তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা গত ক্লাসে যেটা শিখছি সেটা একবার দেখে নিই যে কি শিখছি আসলে। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাকে আমরা কিউ চিহ্ন দ্বারা প্রকাশ করি। মূলদ সংখ্যাকে আমরা কি চিহ্ন দ্বারা প্রকাশ করি? কিউ চিহ্ন দ্বারা। তাহলে মূলদ সংখ্যা এর মধ্যে যা যা আছে, তাহলে মূলদ সংখ্যার ভিতর কি কি আছে? মূলদ সংখ্যার ভিতর আছে সকল স্বাভাবিক সংখ্যা, সকল স্বাভাবিক সংখ্যা, এটাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তারপরে আছে কি সকল পূর্ণ সংখ্যা, সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? জেড দ্বারা। এর মধ্যে আরো কি আছে? আছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ। আর কি আছে? আছে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে সংক্ষেপে আমরা একবার দেখে নিই যে মূলদ সংখ্যা আসলে কি। যে সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero. এছাড়া আমরা আরো অন্যভাবে বলতে পারি যে যে সংখ্যা দুইটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় তাকে বলি আমরা মূলদ সংখ্যা। এখন তোমরা চিন্তা করো যে এইগুলা বাদে আর অন্য কি সংখ্যা আছে, সেই সংখ্যা আমরা আজকে আলোচনা করব। এখানে লক্ষ্য করো, আমরা কালকে আমরা কালকে আমরা আগের ক্লাসে যেটা দেখছি যে এইখানে এসে অসীম আবৃত দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ ছিল কয় প্রকার? দুই প্রকার, একটা সসীম আর একটা অসীম। এই অসীমের একটা অংশ এখানে লিখছি, আর বাদ আছে কোন অংশ? এটা নিশ্চয়ই আমাদের সবার মনে আছে। বাদ আছে আমাদের অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এই চিহ্নটাকে আমরা সবাই কি বলি? এই চিহ্নটাকে আমরা সবাই কি বলি? এই চিহ্নটাকে আমরা সবাই বলি রুট। রুট এর বাংলা হলো বর্গমূল, বর্গমূল। তাহলে এই চিহ্নটার নাম হলো কি? ইংরেজিতে বলি রুট আর বাংলায় বলি আমরা বর্গমূল। এখন দেখি আমরা অসীম অনাবৃত, অসীম অনাবৃত সংখ্যা। তাহলে অসীম অনাবৃত সংখ্যা one point one point four one four two এরকম যাচ্ছে, one point seven three two zero five এরকম যাচ্ছে, এই এইরকম সংখ্যা। এরকম আরো অসংখ্য আছে যেগুলোর অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এখন এই অসীম অনাবৃত সংখ্যা চেনার আগে আমাদের এই সংখ্যাটা সবাইকে চিনতে হবে, পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যাটা কি? পূর্ণবর্গ সংখ্যা সম্পর্কে আমাদের কতটুকু ধারণা আছে? পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, এখান থেকে আমরা পূর্ণ সংখ্যাটা আলাদা করে নিই। কোন সংখ্যা আলাদা করব? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা, আর এখানে লিখি আমরা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা।
তাহলে আমরা নিয়ে নিই পূর্ণ সংখ্যার প্রথমে আছে ধনাত্মক দিকে ওয়ান, এবার বলছি এর পূর্ণবর্গ, তাহলে এর বর্গ, বর্গটা কি হচ্ছে ওয়ান স্কোয়ার সমান ওয়ান। আবার আমরা মাইনাস ওয়ান দিই, এর বর্গ মাইনাস ওয়ান স্কোয়ার ওয়ান। তারপরে টু যদি দিই আমরা, টু এর স্কোয়ার সমান ফোর, মাইনাস টু দিই ফোর, থ্রি দিই স্কোয়ার নাইন, মাইনাস থ্রি দিই, এরকম অসংখ্য আছে। অসংখ্য কিভাবে আছে সবাই লক্ষ্য করি আমরা একটু। এক এবং মাইনাস এক, অর্থাৎ ওয়ান এবং মাইনাস ওয়ান, এই দুইটারই যখন আমরা বর্গ করছি তখন তার ফলাফল একই হয়েছে। তার ফলাফল কি? তার ফলাফল আমরা পেয়েছি ওয়ান। আবার টু এবং মাইনাস টু, এই দুইটার ফলাফল আমরা কি পেয়েছি? ফোর। থ্রি এবং মাইনাস থ্রি, এই দুইটার ফলাফল পেয়েছি আমরা ফাইভ। এই দুইটার ফলাফল পেয়েছি আমরা কত? নাইন। তাহলে আমরা লক্ষ্য করি এরপরে নিশ্চয়ই ফোর আসবে, মাইনাস ফোর আসবে, তার সংখ্যা এখানে আসবে। এই যে এই সংখ্যাগুলোকে আমরা বলছি পূর্ণবর্গ সংখ্যা, ওয়ান ফোর নাইন, এরপরে আসবে আমাদের কত? ফোরের, ফোরের কত হবে? চার চারে ষোলো, ফাইভের হবে পাঁচ পাঁচে পঁচিশ, ছয় হবে ছয় ছয় ছত্রিশ, এরকম এই সংখ্যাগুলোকে বলবো আমরা পূর্ণবর্গ সংখ্যা। এখন পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পূর্ণবর্গ সংখ্যা আমরা কি কি পাবো? পূর্ণবর্গ সংখ্যা পাবো one, four, nine, sixteen, twenty five, thirty six, এরকম চলে যাবে। এখন দেখো যদি পূর্ণবর্গ সংখ্যার আমরা বর্গ করি, বর্গমূল করি, পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, তাহলে এক এর বর্গমূল, বর্গমূল সমান আমরা এরকম লিখতে পারি, এরকম সমান আমরা এরকম লিখতে পারি, লিখলে ওয়ান আসবে। তাহলে যদি আমরা চারের বর্গমূল লিখি, কত? চারের বর্গমূল, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এইরকম, তাহলে টু। যদি আমরা লিখি নাইন এর বর্গমূল, রুট ওভার নাইন স্কোয়ার সমান থ্রি। আমরা জানি স্কোয়ার রুট কাটা যায়, এটা অন্য আলোচনা, সূচকের ভিতরে গেলে এটা আমরা জানতে পারবো সবাই। তাহলে এখন আমরা দেখলাম যে এখানে ওয়ান টু থ্রি, তাহলে একের বর্গমূল আসলো এক, চারের বর্গমূল আসলো দুই, নাইনের বর্গমূল আসলো তিন। তাহলে এইগুলো আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা। তাহলে এক এবং দুই এর মাঝে আর অন্য কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারে না, তার মানে এর ভিতরে অবশ্যই কি আছে, সবগুলো দশমিক সংখ্যা। এখন দশমিক সংখ্যার ভিতরে আমরা গতদিন দেখছি যে দশমিক সংখ্যার কয়টা অংশ থাকে, দুইটা অংশ, একটা সসীম দশমিক, একটা অসীম দশমিক। এই অসীম দশমিক আবার দুই ভাগে বিভক্ত, অসীম দশমিক দুই ভাগে বিভক্ত, একটা ছিল অসীম অনাবৃত দশমিক আর একটা অসীম আবৃত দশমিক। তো আমরা দেখছি যে অসীম আবৃত দশমিক যেটা, সেটা আমাদের মূলদ সংখ্যার ভিতরে আলোচনা হয়ে গিয়েছে। তাহলে বাদ আছে আমাদের কোন অংশ, অসীম অনাবৃত যে অংশটা আছে সেইটা। এটা আমরা দেখলাম পূর্ণ সংখ্যার, পূর্ণবর্গ সংখ্যার হলো বর্গমূল। তাহলে এবার আমরা পূর্ণ সংখ্যার বর্গমূল দেখি। পূর্ণ সংখ্যার পূর্ণ সংখ্যার বর্গমূল, বর্গমূল এখানে শর্ত ধনাত্মক গুণা, ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গমূল দেখবো আমরা কোন সংখ্যার যেগুলো ধনাত্মক সেইগুলা। তাহলে আমরা দেখি পূর্ণ সংখ্যার শুরুতেই এক আছে, এক এর বর্গমূল, বর্গমূল এক, দুই এর বর্গমূল, থ্রি এর বর্গমূল, one point seven three four এর বর্গমূল। এখন দেখো পূর্ণ সংখ্যার বর্গমূল যদি আমরা ধনাত্মকগুলা ধরে নিই, তাহলে ধনাত্মক একের বর্গমূল কত হচ্ছে এক, তারপরে আমাদের দুই এর বর্গমূল কত হচ্ছে one point four one four two, এটা চলে যাচ্ছে অসীম। এরপর থ্রির যদি বর্গমূল ধরে নিই আমরা, তাহলে one point four three two zero five এইটাও চলে যাচ্ছে অসীম। এটা বর্গমূল যদি ধরি তাহলে হচ্ছে কত আমাদের দুই। তাহলে দেখো এই যে দুই এবং তিন, দুই এবং তিন এই দুইটা সংখ্যা আমাদের পূর্ণবর্গ নয়। এই দুইটা সংখ্যা আমাদের কি নয়, এই দুইটা সংখ্যা পূর্ণবর্গ নয়, পূর্ণ বর্গ সংখ্যা নয়। তাহলে এই দুইটা সংখ্যা আমাদের কি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে যে সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা না, সেখানে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পর কোনো মিল নেই এবং এটা অসীম দশমিক পর্যন্ত চলে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যার যদি আমরা বর্গমূল করি, পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যার বর্গমূল যদি আমরা করি, তাহলে দেখতে পাবো কি, তাহলে আমরা দেখতে পাবো যে সবগুলো এরকম আসবে, অসীম দশমিক ভগ্নাংশ আসবে, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তাহলে পূর্ণবর্গ নয়, তাহলে এই ধরনের সংখ্যাকে আমরা কি বলবো, এই ধরনের সংখ্যাকেই বলবো আমরা অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যাটা কি আমরা একবার দেখে নিই। অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি ডিভাইডেড কিউ আকারে প্রকাশ করা যায় না সেই সংখ্যাকে সেই সংখ্যাকে অমূলদ সংখ্যা বলে, অমূলদ সংখ্যা বলে, যেখানে Q not is equal to zero. এছাড়া আমরা আরেকটা কি দেখলাম যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যার বর্গমূলই হবে অমূলদ সংখ্যা। যদি আরো সহজভাবে বলি, অন্যভাবে বলা যায়, অন্যথায় পূর্ণবর্গ নয় এরূপ তাহলে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো সংখ্যার বর্গমূলই হলো অমূলদ সংখ্যা। তো সবাই লক্ষ্য করো, এখানে এই যে সংখ্যা রেখা, সংখ্যা এবং রেখার মধ্যে আমরা সম্পর্ক দেখেছিলাম প্রথম ক্লাসে। এখন দেখো এই সংখ্যা রেখা থেকে আসছে স্বাভাবিক সংখ্যা, শূন্য থেকে এইদিকে যে পূর্ণ সংখ্যাগুলো আছে ধনাত্মক, এই যে one two three four five six, এইগুলোকে আমরা বলছি স্বাভাবিক সংখ্যা। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা বলতে সংখ্যা রেখায় যে সংখ্যাগুলো আমরা পূর্ণ থাকবে সেগুলোকে বলবো আমরা পূর্ণ সংখ্যা। যেমন এইদিকে আরো অনেক সংখ্যা আছে, এদিকেও আরো অনেক সংখ্যা আছে, তাই আমরা এদিকেও ডট ডট চিহ্ন দিয়েছি, এদিকেও ডট ডট চিহ্ন দিয়েছি, মানে অসীম পর্যন্ত যাবে। এখন ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো? শূন্য থেকে বড় যেগুলো পূর্ণ সংখ্যা থাকবে সেগুলো হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে one two three four five six এদিকে চলে যাবে। মূলত স্বাভাবিক সংখ্যা এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা একই। এরপর আসবে ধনাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কি? শূন্য অপেক্ষা বড় যে সংখ্যাগুলো থাকবে সেগুলোকে বলবো আমরা ধনাত্মক সংখ্যা। শূন্য অপেক্ষা বড়, শূন্য অপেক্ষা বড় এগুলো তো পূর্ণ সংখ্যা, তাহলে এখানে দশমিক আছে, এখানে দশমিক অসংখ্য আছে, এখানে দশমিক, এখানে দশমিক আছে। তাই এই যে ধনাত্মক সংখ্যাটা দেখো শূন্য দশমিক ফাইভ দিছি, এরপর ওয়ান, ওয়ান পয়েন্ট সিক্স, এরকম অসংখ্য সংখ্যা আছে, এর ভিতরে অনেক ধরনের সংখ্যা আছে। অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা কোনগুলা? শূন্য সহ যখন ধনাত্মক সংখ্যাগুলো আসবে তখন সেই সংখ্যাকে বলবো আমরা অঋণাত্মক সংখ্যা। এরপর আসছে আমরা ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা কোনগুলা? শূন্য বাম পাশে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে বলবো আমরা ঋণাত্মক সংখ্যা। এখানে দশমিক থাকতে পারে, দশমিক ছাড়াও থাকতে পারে, অসীম দশমিক থাকতে পারে, পূর্ণ সংখ্যাও থাকতে পারে, ভগ্নাংশ থাকতে পারে। এবার ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা সংখ্যা রেখা থেকে আমরা দেখে নিই, এই যে minus one, minus two, minus three, minus four, minus five এইভাবে চলে যাচ্ছে। তাহলে এই যে যত সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম এই সকল সংখ্যাকেই আমরা বলতেছি বাস্তব সংখ্যা। তাহলে আমরা সংক্ষেপে দেখে নেব বাস্তব সংখ্যার প্রবাহ চিত্রটা কেমন হবে। তাহলে দেখি আমরা বাস্তব সংখ্যার প্রবাহ চিত্রটা কেমন হয়। বাস্তব সংখ্যার প্রবাহ চিত্র, প্রথমে বাস্তব সংখ্যা আমরা পেয়েছি মূলদ সংখ্যা এবং কি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যার ভিতরে আমরা কি পেয়েছি? পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা আবার কয়? পূর্ণ সংখ্যা দুই ধরনের, একটা ধনাত্মক আরেকটি ঋণাত্মক, এবং মাঝখানে যে বর্ডার লাইন সে বর্ডার লাইন আছে শূন্য। ঠিক একই রকম ভাবে ধনাত্মক সংখ্যা আবার কয় প্রকার? ধনাত্মক সংখ্যা দুই প্রকার, একটা যৌগ মৌলিক সংখ্যা আরেকটি যৌগিক সংখ্যা। এক আছে, এক যৌগিক সংখ্যা না, এক মৌলিক সংখ্যাও না। এবার আমরা ভগ্নাংশ সংখ্যা দেখি, কোন কোন সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যায় দেখতে পাচ্ছি আমরা সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ দুই প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত থেকে মিশ্র। আর দশমিক ভগ্নাংশ হলো সসীম দশমিক এবং হলো অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এরপর আসছে আমরা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা আসছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থেকো।